তার থেকে তার থেকে তার থেকে
বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা না গেলে পতিত ফ্যাসিবাদের পুনর্বাসনের চেষ্টা করতে পারে। এজন্য জরুরি ভিত্তিতে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। ফ্যাসিবাদের রাজনীতি করার অধিকার নেই। চব্বিশে জুলাই আগস্টে এতগুলো মানুষকে যারা হত্যা করেছে তাদের বিচার আমরাও চাই, কিন্তু এজন্য নির্বাচন বিলম্বিত করার সুযোগ নেই। ফ্যাসিবাদের দোসরদের বিচার আমরাও চাই।
আন্দোলন সংগ্রাম করেছেন।
নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সিরাজগঞ্জ জেলা বিএনপির আয়োজনে ইসলামিয়া সরকারি কলেজ মাঠের জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
যদি না আমরা জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে হস্তান্তর ক্ষমতা না করতে পারি, তাহলেই শুধু পতিত ফ্যাসিবাদ পুনর্বাসনের চেষ্টা করতে পারবে। আর যদি আমরা জনগণকে সাথে নিয়ে জনগণের পরিবর্তন, ভাগ্য পরিবর্তন করতে পারি, যদি আমরা তাদের সমর্থনে সরকার গঠন করতে পারি, তাহলেই শুধু পতিত স্বৈরাচারের আর কোথাও কোনো জায়গা হবে না। আমরা চাই যারা এই এত বছর ধরে, এমনকি এই যে চব্বিশে জুলাই আগস্টে এত মানুষকে খুন করেছে, এত মানুষকে আহত করেছে, এত মানুষের উপর অত্যাচার করেছে, তাদের দ্রুত বিচার করতে হবে। আমরা তাদের শাস্তি চাই। তাদের রাজনীতি করার অধিকার তখনই আসবে প্রশ্ন, যখন তাদের মধ্যে যাদের শাস্তি প্রাপ্য তারা শাস্তি পাবে। কিন্তু তার জন্য নির্বাচন অপেক্ষা করার কিছু নাই। যেই সরকারই আসুক আর যেই সরকারই থাকুক, সবারই একই দায়িত্ব, সেটা হলো ফ্যাসিবাদের দোসরদের বিচার করতে হবে।
তিনি আরও বলেন, ফ্যাসিবাদের পতন হলেও গণতন্ত্র এখন প্রতিষ্ঠিত হয় নাই। যারা ক্ষমতায় আছেন তাদের আমরাই বসিয়েছি, কিন্তু জনগণের মৌলিক অধিকারগুলো বাস্তবায়ন হয়নি। জনগণের নির্বাচিত সরকার ছাড়া বাস্তবায়ন সম্ভব না।
একত্রিশ দফা কর্মসূচিও একটা সংস্কার প্রস্তাব। আমরা বলেছি যে যখনই ক্ষমতায় থাকেন এই সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করেন, আর আপনারা না করলে আল্লাহর মেহেরবানিতে আমরা দায়িত্ব পারলে আমরা এটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। কাজে আমাদের এই প্রস্তাব শুধু দাবি নামা না, এটা আমাদের প্রতিশ্রুতি। এর মধ্যে কোনো ফাঁক ফোকর নাই, স্পষ্ট ভাষায় লেখা। যারা নতুন নতুন দাবি করে মনে করতেছেন যে খুব নতুন কিছু দাবি করতেছেন, ভুল। উচ্চ কক্ষের দাবি আমরা বহু আগে করছি, বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টিতে করেছে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার মধ্যে ক্ষমতার ভারসাম্য বহু আগে বলা হয়েছে।
নারীদের নির্বাচনের ব্যাপারে অনেক আগে বলা হয়েছে, স্থানীয় সরকারকে আরো ক্ষমতায়নের কথা বহু আগে বলা হয়েছে। জনগণের শিক্ষা এবং স্বাস্থ্যে জিডিপির পাঁচ পার্সেন্ট বরাদ্দের কথা আমরা বলেছি, আজ পর্যন্ত আর কেউ এরকম কোনো দাবি করে নাই।
সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি রুমানা মাহমুদের সভাপতিত্বে সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপির রাজশাহী বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক আমিরুল ইসলাম খান আলিম।
নামে একটি অভিযান
জনসভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আব্দুল মান্নান তালুকদার, বিএনপির নির্বাহী কমিটির সদস্য এম আকবর আলী, জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য কণ্ঠশিল্পী কনক চাপা, জেলা বিএনপি সহ সভাপতি নাজমুল হাসান তালুকদার রানা, অমর কৃষ্ণ দাস, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শামীম খান, রাশেদুল হাসান রঞ্জন, হারুনার রশিদ খান হাসান উপস্থিত ছিলেন।
পৌরসভার
The news Bangladesh desk report.
কয়টা মিছিল আছে সব জানি। ঘরের মধ্যে আন্দোলন সংগ্রাম করেছেন।